Hello guys, আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। যারা ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইল ব্যবহার করেন আর আপনাদের সেই ফেসবুক পেজে অথবা প্রোফাইলে কোনো ধরনের কন্টেন্ট মনিটাইজেশন ইস্যু আছে কি না, সেই কন্টেন্ট মনিটাইজেশন ইস্যু থাকলে আপনারা কিভাবে ফেসবুক পেজের কাছে অথবা ফেসবুক টিমের কাছে রিপোর্ট করবেন, স্টেপ বাই স্টেপ আমি এই ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করব। তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে চেষ্টা করবেন। আশা করি এই ভিডিওটি দেখে আপনারা আপনাদের ফেসবুক পেজে অথবা প্রোফাইলে কোনো ধরনের কন্টেন্টস মনিটাইজেশন ইস্যু আছে কিনা সেটাও দেখে নিতে পারবেন। তার সাথে সাথে আপনারা ফেসবুক টিমের কাছে রিপোর্টও করতে পারবেন। আমি দেখেন এখানে দেখা আছে কন্টেন্ট মনিটাইজেশন policies, আর এখানে কিন্তু দেখা যাচ্ছে একটা করচিহ্ন দেখা যাচ্ছে। অর্থাৎ আপনাদের পেজে যদি এই করচিহ্ন থাকে তাহলে বুঝবেন যে আপনাদের পেজে অথবা প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশন ইস্যু আছে। আর যদি টিক মার্ক থাকে তাহলে কন্টেন্ট মনিটাইজেশন ইস্যু নেই। যদি কোনোভাবে কন্টেন্ট মনিটাইজেশন ইস্যুটি রিমুভ না হয় তাহলে অবশ্যই আপনাদেরকে কী করতে হবে, ফেসবুক টিমের কাছে রিপোর্ট করতে হবে। কিভাবে রিপোর্ট করতে হয় অথবা কন্টেন্ট মনিটাইজেশন ইস্যু আছে কি না সেটা কীভাবে প্রথমে দেখবেন, যদি থাকে সেটার জন্য কিভাবে রিপোর্ট করবেন স্টেপ বাই স্টেপ আমি এই ভিডিওতে দেখাচ্ছি। তার জন্য আমি চলে যাব আমার ফেসবুক পেজের হোম পেজটিতে। দেখেন আমি আমার ফেসবুক হোম পেজটি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে আমি এই বাম পাশে প্রোফাইলের উপর ট্যাপ করে দিব। প্রোফাইলের উপরে ট্যাপ করে দিয়ে আমি কি করব, প্রথমে এই থ্রি ডটের উপর ট্যাপ করে দিচ্ছি। থ্রি ডটের উপরে ট্যাপ করে দিয়ে আমি কি করব, এখান থেকে খুঁজে নিব আমার পেজ লিঙ্কটি। দেখেন your page link, আপনার যদি প্রোফাইল হয় তাহলে your profile link লেখা থাকবে। আপনারা অবশ্যই কী করবেন, এইটা এখানে ট্যাপ করে দিলেই এটা কিন্তু কপি হয়ে যাবে। কপি হয়ে যাওয়ার পরে আমি আবার একটু ব্যাগে চলে যাব। দেখেন এখানে ট্যাপ করে দিয়ে আমি ব্যাগে চলে আসলাম। ব্যাগে এসে আমি এবার কি করব, দেখেন এখানে সি ড্যাশবোর্ড, এই সি ড্যাশবোর্ডে আমি ট্যাপ করে দিব। সেই সি ড্যাশবোর্ডে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসছে। আসার পর আমি স্ক্রল করে একটু নিচে চলে যেতে পারি, এভাবে আমি নিচে চলে যেতে পারি, অথবা আপনারা এখানে উপরও পেয়ে যেতে মনিটাইজেশন। দেখেন এখানে কিন্তু দেখা যাচ্ছে, আপনারা এবার স্ক্রল করলে দেখেন এখানে লেখা আছে মনিটাইজেশন। আমি মনিটাইজেশনের উপর ট্যাপ করে দিব। মনিটাইজেশনের উপরে ট্যাপ করে দেওয়ার পরে লোড নিয়ে আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। এই পেজটিতে নিয়ে আসার পরে অ্যাড অ্যান্ড রিয়েলস অ্যান্ড ইনস্ট্রিম অ্যাডস যে কোনো একটাতে আপনি ট্যাপ করে দিবেন। আমি ইনস্ট্রিম অ্যাডস এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। আমি স্ক্রল ডাউন করে একটু নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পরে দেখেন এখানে লেখা আছে, দেখেন এখানে your follow Facebook content monetization policy. দেখেন এখানে কিন্তু করচিহ্ন আছে। এই করচিহ্নটি আপনারা এইভাবে দেখে নিতে পারেন যে আপনাদের ফেসবুক পেজে অথবা ফেসবুক প্রোফাইলে কোনো ধরনের কন্টেন্ট মনিটাইজেশন আছে কি না। যদি করচিহ্ন থাকে তাহলে বুঝবেন যে আছে, যদি টিক মার্ক থাকে তাহলে মনে করবেন যে নাই। এখন যদি থাকে তাহলে আপনারা অবশ্যই রিপোর্ট করতে হবে। রিপোর্ট করতে হলে আপনি কী করবেন, এটার একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। স্ক্রিনশট নিয়ে আমি এখান থেকে আবার বাইর হয়ে যাব।
দেখেন আমি বাইরে হয়ে আমি আবার ফেসবুক পেজের হোম পেজটিতে চলে আসলাম। আসার পরে আপনার ডান পাশে এখানে থ্রি ডট পেয়ে যেতে পারেন অথবা এরকম প্রোফাইলও পেয়ে যেতে পারেন। যদি প্রোফাইল থাকে প্রোফাইলের উপর ট্যাপ করেন, যদি থ্রি ডট থাকে থ্রি থ্রি লাইন থাকে থ্রি লাইনে ট্যাপ করে দেন। আমি এই প্রোফাইলের উপর ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। এই পেজটিতে নিয়ে আসার পর আপনারা এখান থেকে খুঁজে নেবেন আপনাদের এখানে হেল্প অ্যান্ড সাপোর্ট, এই হেল্প অ্যান্ড সাপোর্ট অথবা এখানে লেখা আছে, আর এরকম নাও থাকতে পারে, আপনাদের আমি দেখাচ্ছি, হয়তো আপনাদের এইরকম থাকতে পারে। যদি এইরকম থাকে তাহলে আপনার স্ক্রল ডাউন করে একটু নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়া গিয়ে আপনাকে হেলথ অ্যান্ড সাপোর্ট, এই হেলথ অ্যান্ড সাপোর্টে ট্যাপ করে দিবেন। হেলথ অ্যান্ড সাপোর্টে ট্যাপ করে দেওয়ার পরে আপনাদেরকে এই পেজটি এরকম দেখাবে। এইরকম দেখানোর পরে এখান থেকে খুঁজে নেবেন রিপোর্ট এই প্রবলেম। দেখেন এখানে লেখা আছে ইন সাপোর্ট ইনবক্স, আর নিচে লেখা আছে রিপোর্টে প্রবলেম। এই রিপোর্টে প্রবলেমের উপর আপনারা ট্যাপ করে দিবেন। আমি এখানে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমাকে এইরকম দেখাচ্ছে। একটু স্ক্রল ডাউন করে দেখবেন, এখানে কিন্তু দেখেন এই contents to report to problem, আপনারা এই আইকনটি অবশ্যই দেখে নেন। এই আইকনটি দেখবেন কোথায় আসে, আপনাদের এইরকম না আসতে পারে, অন্যরকম আসতে পারে। অন্যরকম আসলেও আপনারা এই আইকনটি দেখে নেবেন। পাশে লেখা আছে contents to report to problem, এখানে আপনারা ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পরে একটু লোড নেবে, লোড নিয়ে নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। দেখেন এই ইন্টারফেসটি ওপেন হচ্ছে। এই ইন্টারফেসটি ওপেন হওয়ার পরে আমি কি করবো, একটু স্ক্রল করে আবার নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পরে দেখুন ইনক্লুড, এখানে কিন্তু ইনক্লুড লেখা আছে, ডন ইনক্লুড, ইনক্লুড। আমি কি করব, দেখেন এখানে ইনক্লুড লেখা আছে, আমি এই ইনক্লুডে ট্যাপ করে দিব। ইনক্লুডে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। এই পেজটিতে নিয়ে আসার পরে এখানে আবার স্ক্রল ডাউন করে একটু নিচে চলে যাবেন, খুঁজে নেবেন কোথায় লেখা আছে পেজ। আপনাদের প্রোফাইল যদি হয় তাহলে লেখা থাকবে প্রোফাইল। আমাদের এখানে যেহেতু পেজ লেখা আছে আমি পেজ এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। আসার পরে দেখেন একদম ডিসক্রাইব the issue, এখানে লেখা আছে ডিসক্রাইব the issue, অর্থাৎ আপনি কী ব্যাপারে ফেসবুক টিমের কাছে রিপোর্ট করতে চান সেটা কিন্তু টাইটেলটা এখানে লিখে দিতে হবে। আমি কিন্তু টাইটেলটা এখন লিখবো, তবে আপনারা যদি লিখতে সমস্যা হয় আমি কিন্তু কমেন্ট বক্সে কিন্তু সম্পূর্ণ টাইটেলটা দিয়ে রাখবো, আপনারা সেই টাইটেলটা বসিয়ে দিলেও চলবে। তবে টাইটেলের পরে আপনারা লিঙ্কটি, আমি যে আগে যে লিঙ্কটি কপি করে নিয়ে আসছি সেই লিঙ্কটিও কিন্তু এখানে বসাতে হবে। তার আগে কি করতে হবে, আপনারা দেখেন আপলোড ফর্ম ফোন, এখানে কিন্তু আমি আরও একটি কন্টেন্ট মনিটাইজেশন ইস্যুটা আমি কিন্তু স্ক্রিনশট দিয়ে নিয়ে আসছিলাম, সেটা আমি এখানে বসিয়ে দিব। তবে আপনাদের এখানে কিন্তু আরও একটি কিন্তু ফটো এখানে থাকতে পারে, যদি সেই ফটো থাকে সেটা আপনারা ক্রস চিহ্নিতে ট্যাপ করে দিয়ে আপনারা রিমুভ করে দিবেন। আমাদের এখানে এখানে কিন্তু ফেসটি সম্পূর্ণ খালি আছে, কোনো ছবি টবি নেই, কোনো পিকচারও নেই। যদি না থাকে তাহলে আপনারা কী করবেন, এই গ্যালারি এই অপশানটির উপর ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে সাথে সাথে আপনাকে গ্যালারি নিয়ে যাবে। গ্যালারিতে নিয়ে যাওয়ার পরে আমি যে কন্টেন্ট মনিটাইজেশন ইস্যুটি আমি স্ক্রিনশট দিয়েছিলাম সেটা আমি এখানে সিলেক্ট করে দিব। দেখেন এখানে কিন্তু আমার সিলেক্ট হয়ে গেছে। সিলেক্ট হয়ে যাওয়ার পরে আমি কী করবো, আমার এখানে কাজ শেষ। আমি কি ডিসক্রিপ্ট the issue, এখানে কিন্তু আমি ইস্যুটা সম্পূর্ণ লিখবো। আমি ইস্যুটা সম্পূর্ণ লিখে নিচ্ছি।
আমি ডিসক্রাইব the ইস্যুর জায়গায় কী করলাম, আমার সেই টাইটেলটা লিখে দিলাম। টাইটেলটা লেখার পর এখানে লিখে দিলাম মাই ফেসবুক পেজ লিঙ্ক, আর আমি এখানে পেস্ট করে রাখে আমার কিন্তু এই পেস্ট করে লিঙ্কটি পেস্ট করে দিলাম। লিঙ্কটি পেস্ট করে দেওয়ার পরে আমার কিন্তু কমপ্লিট কাজ শেষ হয়ে গেল। তারপর আমি কী করবো, সেন্ড রিপোর্ট, আমি সেন্ড রিপোর্টে এখানে আমি ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পরে একটু লোডিং হবে। লোডিং হয়ে কিন্তু ওই ফেসবুক টিমের কাছে কিন্তু আমার কমপ্লিট রিপোর্টটা কিন্তু চলে যাবে। তবে চলে যাওয়ার সাথে সাথেই যে আমার এই কন্টেন্ট মনিটাইজেশন ইস্যুটি রিমুভ হয়ে যাবে অথবা ঠিক হয়ে যাবে তা নাও হতে পারে। কারণ আপনারা অবশ্যই কয়েকদিন পর পর আপনাদের যদি কোনো সমস্যা না থাকে আপনারা অবশ্যই অনেক ভিডিও দেখতে হবে এই কন্টেন্ট মনিটাইজেশন ইস্যুর ব্যাপারে। ভিডিও দেখার পরে আপনি যদি মনে করেন যে আপনার ফেসবুকে কোনো ধরনের সমস্যা নেই, আপনার রিয়েল ভিডিও এবং বড় ধরনের তিন মিনিটের উপরে যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো সবগুলো ভিডিও আপনি নিজের আপলোড করা, নিজের তৈরি করা, যদি কোনো সমস্যা না থাকে তাহলে অবশ্যই আপনাদের কিন্তু তারা কিন্তু এই পলিসি ইস্যুটির যে সমস্যা সেটা কিন্তু চলে যাবে। আপনাদের সেই মনিটে কন্টেন্ট মনিটাইজেশন ইস্যুর পাশে যে করচিহ্ন আছে সেটা গিয়ে চলে গিয়ে অবশ্যই টিকমার্ক চলে আসবে। তবে তার জন্য আপনাকে কয়েকদিন পর পর আপনারা অবশ্যই এই রিপোর্টটি করবেন। এভাবে রিপোর্ট করতে হবে। আপনারা একবার রিপোর্ট করে বসে থাকলে অথবা এটা সাকসেস নাও হতে পারে, আপনারা কয়েকদিন পর পর করতে হবে। তার উপরে আরও কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের সাথে শেয়ার করি, অবশ্যই কথাগুলো শুনতে চেষ্টা করবেন, কারণ এই ইস্যুটি আমারও আছে, কারণ আমারও পেজটি নতুন। কারণ আমি যেহেতু আমার পলিসি ইস্যুর জন্য আমি ফেসবুক টিমের কাছে রিপোর্ট করব, ভাবলাম যে আপনাদের সাথে সেটা শেয়ার করি, সেটা শেয়ার করলাম। তবে আপনারাও এভাবে রিপোর্ট করবেন। তবে অন্য কোনো লোকের হয়তো অনেকে বলে যে অনেক ফেসবুক আছে যারা বলে যে আপনারা আমাদেরকে ফেসবুকে লিঙ্কটি দেন, ফেসবুক দেন, দিলে তারা কি করবে, আপনার কোনো কন্টেন্ট ইস্যুটি তারা রিমুভ করে দিবে অথবা ফেসবুক টিমের কাছে আপনাদের ফেসবুক ফেসবুক টিমের কাছে তারা রিপোর্ট করবে। অবশ্যই আপনার এই কাজটা করতে যাবেন না, কারণ আপনার পেজটি অবশ্যই আপনার সিকিউরিটির জন্য আপনার কাছে আপনার পাসওয়ার্ড সবগুলো থাকা উচিত। কারণ আপনি এই পেজটি দিয়ে হয়তো ভবিষ্যতে টাকা ইনকাম করতে যাচ্ছেন, কিন্তু আপনাকে অন্যকে কোনো আপনার সব তথ্যগুলো দিয়ে দিলেন, তাতে আপনাদের ফেসবুকটি কোনো না কোনো সময় হ্যাক হয়ে যেতে পারে অথবা রিমুভ হয়ে যেতে পারে অথবা হ্যাকারদের কবলে পড়ে যেতে পারে। তাই অবশ্যই আপনারা চেষ্টা করবেন। আর দ্বিতীয়ত অবশ্যই আপনাদের যদি কোনো ধরনের ভিডিও থেকে থাকে, সেই ধরনের আপত্তিকর কোনো ভিডিও থেকে থাকে, সেটা আপনারা অবশ্যই রিমুভ করে দিবেন। আর অবশ্যই আপনারা আপনাদের ফেসবুক পেজ দিয়ে কিছু লাইভ ভিডিও আপলোড করতে চেষ্টা করবেন প্রতিদিন ধারাবাহিকভাবে। তাহলে এক মাস, দুই মাস, তিন মাস অথবা ছয় মাসের মধ্যে আপনাদের এই সমস্যাটি চলে যাবে। টেনশনের কিছু কারণ নেই। আর অবশ্যই আপনারা ধারাবাহিকভাবে ভিডিও আপলোড করতে চেষ্টা করবেন। আমিও যেভাবে, যেহেতু আমারও সমস্যা আছে, আমি দেখেছি যে আমার অন্য কোনো সমস্যা নাই, শুধু কন্টেন্ট মানে কন্টেন্টস মনিটাইজেশন ইস্যুটি দেখা যাচ্ছে, আর কোনো সমস্যা নাই। তাই আমিও কিন্তু ভিডিও আপলোড করে যাচ্ছি। আশা করি দেখি কি হয়, আপনারাও সেইভাবে কাজটা করবেন। আর আমার এই ভিডিওটি অবশ্যই আপনারা স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখলে এইভাবে আপনারা রিপোর্ট করতে পারবেন। আর আমার এই ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, অন্যরা দেখে তাদেরও যাতে উপকার হয়। আর আমার ইউটিউব চ্যানেলটিতে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটিকে অন করে দিবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। আর আমার এই ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজ এই পর্যন্ত, অন্য কোনো দিন অন্য কোনো হেল্পফুল ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।